আল কাইসুম দানা নফসাহু ওয়া আমিলা লিমা বা'দা আল নফসাহু হাওয়া तमন্না আলা আল্লাহ আল্লাহু আকবার হাজরা বলে আল্লাহু আকবার দুনিয়াতে যা পা তাই খাও হালাল হারামের কমিজ নাই যেখানে যা পা তাই খাও কোনো পাঁচ বিচার নাই কিভাবে বড় হবে একতলা আছে দুতলা কেমনে বানাবে দুতলা আছে তিনতলা কেমনে বানাবে এদেরকে রসুল গ্ঞিনি বলে নাই আল্লাহ তালা এদেরকে সাকসেস সফলতার মানুষ বলে নাই আল্লাহ তালা বোলসাল কাই সুমানদান নকসহু আমিলা লিমা ওই ব্যক্তি সবচাইতে বুদ্ধিমান আর গেণী ওই ব্যক্তি সবচাইতে বুদ্ধিমানার গেনি ওই ব্যক্তি সবচাইতে সাকসেসফুল মানুষ যে ব্যক্তি দুনিয়াতে সুন্দরভাবে জীবনটা পরিচালনা করিয়া আখেরাতের পুঁজি জোগাড় করিয়া আজরাইলের হাতে ধরা দেয় সুবান আল্লাহ কন যদি আমি দুনিয়াতের পুঁজি বানাই আখিরাতের পুঁজি যোগাড় করি আখিরাতের পুঁজি যোগাড় করে যদি আজরাইলের হাতে ধরা দেয় তাহলে আমি হব বুদ্ধিমানার গ্নি আল্লাহ রসুল বলেন ওয়াল্লা দিদুমান সাহু হাওয়া হা তামান্ ওই ব্যক্তি সব চাইতে নির্ভুত আর বোকা যে ব্যক্তি নফসের খায় সাথে জিন্দগি চালায় নফস যেভাবে চলে সেভাবে চালায় নফস বলে হে দুনিয়ার আব্দুল করিম গোপনে তুই পাঁচ হাজার টাকা ঘুষ নিয়া এই কামটা করে দেশ হে দুনিয়ার আব্দুল জব্বার তুই কি কর যার অফরাধ অফরাধকে নির অফরাধ বানাইয়া তুই কি করস যে নির নির অপরাধ নিরograd ওই মানুষকে অপরাধী বানাইয়া টাকা খাইয়া ঘুষ খাইলি কিন্তু তুই তো দুনিয়া আইলি আখিরাতে তোর জন্য জিরম এই দুনিয়ার মানুষ যা কিছু করো কিরাম কতি বিনা ইআলম না জুরা বলেন আল্লাহু আকবার আল্লাহু করি দেখেন কে কি দেন জুরা বলেন কে দেখেন যা করি কে দেখেন আল্লাহ দেখেন এর পর সুযোগ নাই সুযোগ নাই কিরামা কাইত বিনায় লমুনাম তাফআলুম তুমি নামাজ ছাড়ছো সুদ খাইছ ঘুষ খাইতেছ সব করতেছ অন্যায় করতেছ দুনিয়ার মানুষকে ফাঁকি দিচ্ছ কিন্তু ওই আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই সুযোগ আছে নাকি হ্যাঁ জোরা বলেন সুযোগ আছে নাকি এরপরও আল্লাহ তারা দুইজন ক্যামেরাম্যান রেখে দিয়েছেন ক্যামেরাম্যান হ্যাঁ দুনিয়ার মানুষ কি ম্যান জোরা বলেন ক্যামেরাম্যান রেখে দিয়েছেন দুইজন ফেরেশতা দুইজন ফেরেশতা কি রমঙ্কে না এই আলমুন আমা তাফালুন দুইজন ফেরেশতা রাত্রি তিনটার সময় কি করি সেটাও লেখে সুবানল্লাহ বাজ যায় গোয়েন ধর কন সুবহানাল্লাহ নামাজ পদের পড়ি নাই এটাও ফেরেশতা লেখেন গোপনে যেন করি এটাও ফেরেশতা লেখেন যা কিছু করি আল্লাহ যথেষ্ট ছিলেন তারপরও সাক্ষী রেখেছেন ফেরেস্তা কয়জন হ্যাঁ কয়জন দুইজন ফেরেস্তা একজনই যথেষ্ট ছিল কিন্তু দুইজন রাখলেন কেন আমার আল্লাহ বলেন দান কাদের ফেরেস্তা এটা শুধু তোমার নেক আমল লেখে সোহান আল্লাহ বলতে ইচ্ছা করে না জোরা কন সোহান আল্লাহ সোহান আল্লাহ বলে লস নাই লস নাই হাদিসের মধ্যে যেটা পড়েছি এই নগদ যদি সুবহান আল্লাহর যদি সুবান আল্লাহর ফি যদি দুনিয়াতে দেয়া হতো তাহলে দুনিয়ার মানুষ সব কাজকর্ম পাত্রে শুধু বলতো সুভাহ নল্লগন সুভাহ নল্ল সুভাহ নল্লাহ আল্লাহ রসুল্লাহ হাদীসের মধ্যে বলেন এই সুবাহান আল্লাহ যে ব্যক্তি একলাসের সাথে বলবে জান্নাতের মধ্যে তার একটা কাজ নির্মাণ করা হবে হাই হাই আসতে কয় সুবাহ আল্লাহ গাছ নির্মাণ করবে জান্নাতের মধ্যে বলেন ওই গাছ আল্লাহ সাড়ে পাঁচশো বছর যদি দৌড়ায় দৌড়ায় ওই গাছের ছায়া শেষ করতে পারবে না এমনকি কি আল্লাহ বলতে কার্পন্ন করবেন নাকি একটু সুরে কন সুবাহ গাছ নির্মাণের দরকার আছে কি নাই বাদশা বলবে সুবাহান আল্লাহ একটা গাছ বাদশা নামে আল্লাহ তাআলা রোপণ করে দিবেন আব্দুল করিম বলবে সুবহান আল্লাহ তার নামেও জান্নাতের মধ্যে গাছ নির্মাণ করে দিবেন কে এরকম সুবহান আল্লাহ সুবহান আল্লাহ এই জন্য সুবহান আল্লাহ একটু ইখলাসের সাথে জোরে বলতে হবে সুবহান আল্লাহ ও সম্মানিত মুসল্লি ফেরেস্তা কি লেখেন নেক আমল লেখে নেক আমল আজকে হলো তেরো তারিখ বৃহস্পতিবার ফজর নামাজ কেরা কেরা পড়েছে ফেরেস্তা লিখতে থাকে জোরে বলেন ঠিক কিনা ওই ফেরেস্তা লেখে আমি গুনার কাজ যদি করি তাহলে বাম কাদের ফেরেস্তা লেখে ডান কাদের ফেরেস্তা হলো আমি সোহান জোরে কন বান্দা যখন নেক কাজ করে তখন ডান কাদের সঙ্গে সঙ্গে নেক কাজ রিপোর্ট করে রিপোর্ট সঙ্গে সঙ্গে লেখে বাম কাদের ফেরস্তা বান্দা যখন গুণা করে ফেলে তখন গুনার কাজ লেখে লেখার জন্য যখন কলম ধরে তখন বাম কাদের ফেরস্তা ডান কাদের ফেরস্তার কাছে অনুমতি নেয় সুবানাল্লাহ জুরকন কারণ আমির সাপ আমির সাপ যেমন আজকের প্যান্ডেলের সম্মানিত সভাপতি হলেন আমির ঠিক কেনাক এই প্যান্ডেলের এই মাহফিলের সম্মানিত আমিরকে সভাপতি আমির এই জন্য দুইজন মা বোনেরা দিলের কান দিয়ে শোনেন গুণা করবেন গুণা যখন করবেন তখন বাম কাদের ফেরস্তা লেখার সময় ডান কাদের আমির সাহেবের কাছে অনুমতি নেয় আমির সাহেব বলে ও ফেরস্তার বান্দা গুনা করছে ভুল করে নফসের খায় সাথে পরে গুনা করছে ওই যে হাদিস বললাম ওই ব্যক্তি সবসাইতে নির্বোধ আর বোকা যে ব্যক্তি নফসের খায় সাথী জিন্দিগি চালায় ন যেভাবে চলে সেইভাবে চালায় আল্লাহর বিধানের মধ্যে জীবনটা চালায় না এই ব্যক্তি সবচাইতে বোকা আর যদি বলা হয় ওই ব্যক্তি বলে নবসের খাই জিন্দিগি চালায় আর তামান আর আল্লাহর কাছে বড় আশা করে বসে থাকে আকাঙ্ক্ষা করে বসে থাকে কয় আল্লাহ মাফ কর নেওয়ালা আল্লাহ গফুর রহিম আল্লাহ তালা মাফ করে দিবে এরকম মুসলি আছে কি নাই নামাজ একক তাও নাই সারাদিন গুসলো করে না বড় বড় বাউরি যুক্তি নামাজ পড়ে না যদি বলা হয় ও ভাই নামাজ পড়েন না কেন কয় নামাজ না ঠিক আছে বলেন ঠিক কেনা নামাজ না পড়লো ইমান ঠিক আছে আর বলে নামাজ না পড়লো আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দিয়ে জান্নাত দিবে এরকম মানুষ আছে কি নাই এদেরকে আল্লাহ বলছেন বড় নির্ভুত আর বোকা সুবান এই জন্য বাম কাদের ফের যখন গুণা লেখে তখন কাদের ফেরেস্তার অনুমতি নাই তখন বলে রাখো এই ফেরেস্তা রাখো আগি আব্দুল করিমের গুণা তুমি লেখো না লেখো না কারণ হলো এই বান্দা নফসের খায়সাতি পড়ে পরে গুণা করছে এই বান্দা যদি ভুল করে চায় আল্লাহ তা তার জীবনের সমস্ত গুনা মাফ করে দিবে সোমান আল্লাহ গুলা বলেন এই জন্য পবিত্র কোরান আল্লাহ বলেন ইয়া আইয়ো হাল্লা জিনা আমানু তবু এলাল্লাই তৌ বা তন্ন সুহা আশা অরব্বু কম আই ওয়া কাফির আঙ্কুম সাইয়া আতিকুম ওয়া ইদু খাইলা কুম জান্নাতিন তাজরিমি তাহ তেহাল্ আনা আল্লাহ পার আমার আল্লাহ বলেন ও ইমানদারের রাম তোমরা তৌবা করো যদি গুনাহ করে থাকো তাহলে তৌবা করো খাটি তৌবা যদি খাটি তৌবা করতে পারো আমার আল্লাহ তালা তোমাদের জীবনের সমস্ত গুণা মাফ করে দিবে তো বা করতে হবে শুধু মাফি করবে না আর এমন জান্নাতে প্রবেশ করাবে এমন জান্নাতে প্রবেশ করাবে যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত ও দুনিয়ার মানুষ এই জন্য অনুমতি নেয় ডানের আমিরের কাছ থেকে অনুমতি নেয় আমার আল্লাহ তালা বান্দাকে দিতে দিতে চান না বান্দাকে নাম না এই জন্য বান্দা যখন কি করে কাজ করে নেক সঙ্গে সঙ্গে আমির সাহেব আর কারো অনুমতি নেয় না সঙ্গে সঙ্গে বান্দার আমল নামাই নেক আমল নেক লেখতে থাকে বলুন সুবাহ আল্লাহ নেক আমল লিখতে থাকে গুনা করলে অনুমতি নেয় ফেরেস্তার কাছে ঠিক কিনা আর নেক কাজ করলে এই আমির শাক কি করে না কারো অনুমতি নেয় না সঙ্গে সঙ্গে খাতার মধ্যে রিপোর্ট বইয়ের মধ্যে বান্দার নেক লিখতে থাকে সুমান আল্লাহ শুধু তাই নয় গুনা করব এই শুধু সাক্ষী নয় সুরা জিলজালের মধ্যে আল্লাহ বলেন ইদুল الأرض زلجالها وأخرجت الأرض أسقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك وحالها يومئذ يصدر الناس أشتاتا ফামায়্যি আমাল মিসকাল জরাতি খাইরান ইয়ারাও ওয়া মাইয়্যি আমাল মিসকাল জরাতি শাররান ইয়ারাও সুবহানাল্লাহ জাকারান ও দুনিয়ার মানুষ ই অ্যামেজিং তুহাদিস আখবারা এই পৃথিবী যখন ভূমি কম্পে কম্পিত হতে থাকবে কেমত قائم হবে এই আসমান দেখেন ইজ আ সামামু ফাতারত ওইজাল কাওয়া গিবুং তাসারত জমিন কাপতে থাকবে কাপতে থাকবে আসমান ঠাস ঠাস করে ভেঙ্গে জমার হয়ে জমিনে পড়বে ইজ আ সামাউন ফাতারক ওইজাল কাওয়া কি বুং তাসারক এই নক্ষত্রগুলো গ্রহ নক্ষত্র ঠাস ঠাস করে ভেঙ্গে জমিনে পড়বে দুনিয়ার মানুষ ওয়াইদাল বিহার উপতের দুনিয়ার যত নদীনালা সাগর মহাসাগর আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগর অসংখ্য মহাসাগর ভারত মহাসাগর বঙ্গোপসাগর নদীনালা খালবিল সমস্ত নদীনালা নালা খাল সাগর মহাসাগরের পানি ফুলে খেপে উঠবে বলুন সুবহানাল্লাহ ফুলে খেপে উঠবে এই খেপে উঠবে হাসর মাঠ কায়েম হবে এরপরে ইয়াউমাজিন তুহাদিসু আখবারহা জমিন সব বৃত্তান্ত বলে দিবে সব খবর ঠাস ঠাস করে ভাস করবে দুনিয়ার মধ্যেই বাচ্চা আলামদির হুজুর কোন দিন কোন তারিখে কি করেছে রাত্রি তিনটার সময় কি করলো দুইটার সময় কি করলো কোন দিন ফজর নামাজ পরিত্যাগ করল শুধু তাই নয় মা বোনেরা তখন স্বামীর অবাধ্য হইল সন্তান কথা শুনল না স্ত্রী কথা শুনল নাগ করলো করলো জহর ত্যাগ করলো আসর ত্যাগ করলো ত্যাগ করলো এসা ত্যাগ করলো জমিনের মধ্যে রিপোর্ট হচ্ছে বলুন সোবাহ আল্লাহ তু হাত দিছ ও দুনিয়ার মানুষ আমি বাদশা হুজুরের কথাগুলো যখন জমিন ঠাস ঠাস করে বেলে বলে দিবে আব্দুল করিমের গোপন রহস্য যখন ঠাস ঠাস করে বলে দিবে আব্দুল জব্বারের জীবনের কাহিনী যখন ঠাস ঠাস করে বলে দিবে ও যুবক ভাইরা রাত্রি তিনটার সময় কোন প্রেমিকার সঙ্গে চ্যাটিং করে এটাও ঠাস ঠাস করে জমিন বলে দিবে বলবেন ঠিক কিনা প্রেম করেন কার সঙ্গে তিনটার সময় আল্লাহর সঙ্গে প্রেম করেন তিনটার সময় যদি আল্লার সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে পারেন বলতে পারেন মাবু দুনিয়ার সমস্ত মানুষ ঘুমিয়ে আছে আমার আপাজান ঘুমিয়ে আম্মা আম্মাজান ঘুমিয়ে আছে দুনিয়ার সমস্ত পশু পাখি সব ঘুমিয়ে আসে গো এখন তো কেউ জাগ্রত নাই মাওলা এখন তুমি আর আমি এইভাবে রোনাজারি করেন আর কান্নাকাটি করেন আর দুই রাখার নামাজ পড়িয়া মাওলার পায়ে শেষদা দেন চোখের পানি ছাড়েন চোখের পানি ছাড়লে ও যুব ওই একদল যুবককে কেমতের ময়দানে আমার আল্লাহ আরো সে নিচে ছায়া দিবে হ্যাঁ জোরে বলেন সুবান আল্লাহ আজকে যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি এই মোবাইল আসার কারণে যুবক ভাইয়ের চরিত্র শেষ হয়ে যাচ্ছে ঠিক কিনা বলেন এর রাত্রি শীতের দিনে মাকে ফাঁকি দেয় বাবাকে ফাঁকি দেয় কন করে শীতের মধ্যে রাত্রি তিনটার সময় নেপের নিচে তার গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং করতে থাকে ঠিক কিনা বলেন ও যুবক তুমি মনে করেছ আমার আব্বা দেখে না আম্মা দেখে নাও ভাই দেখে নাও বোন দেখে না কেউ দেখে না কিন্তু কিরম কাতি দি না ইয়াল মো নামা তফালু আল্লাভত দেওয়া যাবে না ফেরেস্তাকে ওই জমিনে যে খাটের ওপর শুয়ে থাকা চেটিং করতে তো জমিনকে ফাঁকি দেওয়া যাবে নাকি ওই জমিন বলে দিবে করিম রাত্রের তিনটার সময় তুমি কি করেছ চ্যাটিং করছো ইয়ু হাত দিস আখ বার হাও তোমার চরিত্রের সব গোপন